আবার ডাকবি, তারপরে ইয়ে করে তবে আবার কেটে দিল।
ও এই যে মেকআপ করছে, এই দেখো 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 মেকআপ করা। চিকু দেখো এই সাদা রঙের পাঞ্জাবিটা পরেছে, দেখো। এই যে চাটনি, বেগুন ভাজা, এই হচ্ছে আজকে খাবারের menu. Hello everyone, welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। তো কালকের ব্লগে তোমরা দেখেইছো আমি ছোটো মাসি শাশুড়ি বাড়ি এসেছি। ছোটো মাসিমণিরা এখন ওপরে পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে আর পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে ওদের। আমার দুর্ভাগ্য যে আজকে আমি পুষ্পাঞ্জলিও দিতে পারলাম না বা পুজোর কোনো কাজও করতে পারলাম না। যাই হোক, এখন আমি এই যে রেডি হয়ে নিয়েছি শাড়িটা পরে, আর আমার কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো ওপরে যাওয়া যাক, আর ফুল এখনও রেডি হয়নি, আগে পুজোটা একটু দেখে আসি, তারপর গিয়ে বাকিটা রেডি হবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে অনিশ, তোর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে? পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে?
তোমাকে দে, তোমাকে দে।
সাবস্ক্রাইব।
অকাল মৃত্যুহরণং সর্বব্যাধিবিনাশনং বিষ্ণুপাদকং পিত্তাস অকাল মৃত্যুহরণং সর্বব্যাধিবিনাশনং বিষ্ণু পাদকং পিত্তাস কাল মৃত্যুহরণ।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এদের পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এই যে শঙ্খ আর এই যে অভি, এই যে মাসিমণি, মেসোমশাই, মাসিমণি, মাসিমণি, এই যে মাসিমণি আর এই যে মেসোমশাই, আর এরা এখানে যে ছবি তুলছে এখন। ও আমরা এখানে সাজছি, আর ও এই যে মেকআপ করছে। এই দেখো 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 মেকআপ করো বাবা, এই দেখো মেকআপ করছে, দেখেছো? ও সব জানে যে কোনটা দিয়ে মেকআপ করতে হয়। এই দেখো দেখো বিউটি ব্লেন্ডারটা নিয়ে বাবু দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো বাবা, এই যে এই যে এই যে এই যে শোনা, মেকআপ করো তো, মেকআপ করো।
কোথায় কাজে বলি যখন এনেছিল দেয়নি, যদি আমাকে সুন্দর লাগে।
এই দেখো, দেখছো? গালে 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 দিতে হয়, গালে, হ্যাঁ গালে, দেখেছো? গালে দাও, গালে গালে, কপালে কপালে
ওরে বাবা, কি হয়ে গেছে?
দাও, গালে দাও, গালে দাও। তো শুধুই আমার মুখের দিকে দেখছে। কাজল পরা হচ্ছে, আইলাইনার পরা হচ্ছে দিদিভাই আর বনি। আর পুজোও হয়ে গেছে, এখন আমরা আর কি করবো, এখানে একটু ঘুরবো, ছবি তুলবো, রিলস বানাবো, এই তো করবো। চলো পরে কথা বলছি। আজকে খুব তাড়াতাড়ি ব্রাহ্মণ চলে এসেছিলো 8টার মধ্যে, সেই কারণে সবাই যে আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিল, শাড়িটা পরে গিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে তারপর এসে বাকিটুকু আমরা এখন রেডি হচ্ছি সবাই মিলে। আর চিকুও দেখো এখানে বদমাইশি করছে, খেলছে, ও দিদার সাথে খেলা করছে। আর আমরা এখানে বাকিটুকু রেডি হচ্ছি, কেননা আমরা একটু বাইরে যাব বেড়াতে। তো চলো পুরো ভ্লগ দেখতে থাকো।
শুনো মুড়ি খাই, রাখি তুই খেয়ে নে লুচিগুলো, আর দুগাল শুনো মুড়ি দিয়ে জল দিয়ে এত পাঁচটা খেলাম।
এই দেখো দেখো দেখো, ও কি সোনা, দেখো একবার এইদিকে আসছে, ছুটে ছুটে খেলছে, আবার চলে যাচ্ছে। চিকু এসো এসো, দেখো এসো।
আসো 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 সোনা, আসো আসো, দেখো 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 সোনাটা।
বাড়ির সকলে যখন এক জায়গায় হওয়া হয় তার আনন্দই আলাদা। তো একটা পুজোতে মানে এত আনন্দ হয়, মানে কি বলবো তোমাদের, তো তোমরা তো দেখে বুঝতেই পারবে। আর দেখো এখানে খিচুড়ি রান্না স্টার্ট হয়ে গেছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর চিকুর পাঞ্জাবি কালকে যেটা কেনা হয়েছিল সেটা এটাই, দেখো কেমন লাগছে ওকে।
এখন আমরা বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে যাব। এই যে বনি, দিদিভাই, চিকু।
আমাকে আমি তো কিছুই মাখিনি, ঠিক আছে, তোকে তো ইয়ে লাগছে।
চিকু দেখো এই সাদা রঙের পাঞ্জাবিটা পরেছে, দেখো এই যে। তো এখন সবাই মিলে যাচ্ছি, সরস্বতী ঠাকুরের সামনাসামনি কয়েকটা হয়েছে, সেগুলোই দেখতে যাব। চলো তোমাদের সাথেও শেয়ার করি। অনিশের জন্য আমরা দাঁড়িয়েছিলাম, এই যে এখন একসাথে যাচ্ছি। দিদিভাই চিকু কাঁদছে বলে একটু এগিয়ে গেল, এখন যাই কয়েকটা ঠাকুর সামনাসামনি দেখে আসি। চলো তোমাদের সাথেও শেয়ার করব।
শাড়ি পরে সকলে মিলে এখন বেরিয়ে পড়েছি বাইরে একটু ঘুরতে। এত কষ্ট করে সাজগোজ করলাম আর বাইরে একটু ঘুরতে বেরোবো না তা কি হয়, সেই কারণে সবাই মিলে যে বেরিয়ে পড়েছি। আর বাস স্ট্যান্ডের দিকেও একটু গেলাম, আর তারপরে যে বাড়ি ফেরার সময় ঠাকুরটা দেখে বাড়ি ফিরছি। এখন
আসলাম বাড়িতে, ওরা আছে নিচে, আর একটাই ঠাকুর দেখে আসলাম, কেননা ঠাকুরগুলো অনেক দূরে দূরে হয়েছে, হেঁটে হেঁটে যেতে আর এখন মন চাইছে না, সেজন্য বাড়ি চলে আসলাম। তো সকাল থেকে কিছুই সেরকম খাওয়া হয়নি, একটা লুচি খেয়েছিলাম। মা বলছিল অনেক করে মুড়ি বা লুচি খেতে, কিন্তু আমি আর খেলাম না, ওরা নিচে খাচ্ছে। আমি এখন একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে একটু খিচুড়ি টিচুড়ি খেয়ে নেবো। আর এখন তার আগে একটা কাজ আছে, যেটা হচ্ছে ভিডিওটা এডিট করে ভিডিওটা আপলোডে বসাবো। তো সেই কারণে ওপরে চলে আসলাম, ওপরটা একটু নির্জন, নাহলে নিচে সবাই খুব গল্প করছে, চেঁচামেচি হচ্ছে, তো তার মাঝখানে ভিডিওটা এডিট করতে পারবো না, তার জন্য এখন ভিডিওটা এডিট করে ভিডিওটা আপলোডে বসাবো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে মিমিদের খাওয়া হয়ে গেছে, সোনুর খাওয়া হয়ে গেছে, মা এখানে এই যে ভাইপোর কাছে বসে আছে, আর এই যে মাইমা, আর এই যে এখানে টিভি দেখছে।
ভাইয়ের কাছে বসে আছে।
এই যে ছোটো মাইমা অনিশ, এখন ওদের খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে উঠে গেছে। এই যে দিদা, এখন আমরা বসবো খেতে।
এই যে অনিশ, অনিশ খাচ্ছে।
একটা যে কোনো অনুষ্ঠান হলে সবাই যখন এক জায়গায় হই তখন মানে আনন্দটাই একদম সেই লেভেলে পৌঁছে যায়। তো আমাদেরও সেই লেভেলের আনন্দ চাই। এই যে খাবারের মেনু আজকে তোমাদের দেখিয়ে দিলাম, খিচুড়ি, তারপরে হচ্ছে বেগুন ভাজা, ঝুরো ঝুরো আলু ভাজা হয়েছিল, বেগুনি, মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস, দই, অনেক আইটেম ছিল।
খেতে এই যে আমরা তো বাড়ির সবাই আছি, সেই কারণের জন্য মাই দিচ্ছে খেতে, আর বাইরের তো কেউ নেই, নিজেরা নিজেরাই, তো সেই জন্য এই যে পাতে বসে খেয়ে নিচ্ছি আমরা।
পাতে বসে খেয়ে নিচ্ছি। এই পাতলাটা দিচ্ছে আমি। এই যে মনির অভ্যাস এরকম উল্টো পাল্টা করা।
বেগুন ভাজা,
না না, ও এটা ভালো এখন দিন না, এটা তো আনন্দ।
ঠিক আছে, এই যে বেগুনি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা।
আগে সব দিয়ে দিন না তারপরে।
চলো খেয়ে নি, পরে আবার কথা বলছি।
এখন আমরা এই যে খেয়ে নেব গরম গরম খিচুড়ি আর বেগুনি, মানে একদম দারুণ একটা ব্যাপার। সরস্বতী পুজোর দিনে খিচুড়ি মানে একটা আলাদা আনন্দ। আর চিকুর এই যে এই পাঞ্জাবিটার কথা তোমাদের বললাম, কালকে এই পাঞ্জাবিটাই কেনা ছিল, পাঞ্জাবি পরে দেখো ওকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাচ্চা মানুষ পাঞ্জাবি পরলে আরও সুন্দর লাগে, তাই না?
খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ওপরে, আর খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর সরস্বতী পুজোয় লুচির থেকেও খিচুড়িটা তবু খাওয়া যায়, লুচিটা ভালো মতন খাওয়া যায় না, লুচিটা অতটা ভালোও লাগে না, খিচুড়িটা বেশি ভালো লাগে। আর এই যে সবাই ওপরে গল্প করছে, তো আমি ভাবলাম ওইখানটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, সেই কারণে আমি বাইরেটা এসে একটু তোমাদের সাথে কথা বলি। এই যে আমার ছোট্ট একটা দেওর, তো চলো এখন একটু রেস্ট করি। আমরা এখন রেস্ট করছিলাম একটু, আর মেসোমশাই এলো, এখন আইসক্রিম নিয়ে এসেছে, এই যে সেই জন্য ডাকছিল। আর এখন উঠে যে আইসক্রিম খাচ্ছি। আর চলো কী কথা আর বলবো, পরে সন্ধ্যাবেলা যদি কোথাও বেরোই তোমার সাথে ব্লগ শেয়ার করবো অবশ্যই। তোমরা কে কেমন ঘুরলে, কীরকমভাবে কী মজা করলে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, আমাদের বাঙালির ভ্যালেন্টাইন্স ডে তো সরস্বতী পুজোই, তো তোমরা কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।